এমন কিছু নারী এবং পুরুষ আছে যারা আল্লাহর জান্নাতে তো দূরের কথা জান্নাতের গন্ধও পাবে না এমন কিছু নারী এবং পুরুষ আছে সে পুরুষ এবং নারী কারা আপনার আশপাশে অনেক মানুষ দেখবেন আশপাশে মানুষ কিন্তু অনেক কেউ জুব্বা পড়তেছে কেউ পাঞ্জাবি পড়তেছে কেউ প্যান্ট শার্ট কেউ ছোট গেঞ্জি পরতেছে মেয়েদের পোশাকের ক্ষেত্রেও কিন্তু অনেক ভেরিয়েশন আপনারা দেখতে পাবেন এখন আল্লাহর হাবিব সাল্লাহ আলী আসসালামের একটি হাদিস আপনারা শুনেন ও নিসা উন কাসিয়া তুন আরিয়া তুন মুমিলা তুন মা তুন রুস হুন্না কা আসনিমা তিল বুখ তিল মা ইলা লা হুলনাল জান্নাতা ওলা ইয়াজিদ না রি হাহা ওইসব নারী যারা হবে পোশাক পরিহিতা কিন্তু নগ্ন যারা পর পুরুষকে আকৃষ্ট করবে এবং নিজেরাও আকৃষ্ট হবে খেয়াল করেন নারীদের কাল্লা এখানে বলেছে অনেক পুরুষও কিন্তু এরকম আছে যারা বাইরে বের হয় সুন্দর পোশাক পরে শুধুমাত্র মেয়েদেরকে আকৃষ্ট করার জন্য অনেক যুবক আছে যারা বাইরে বের হয় শুধুমাত্র মেয়েদেরকে আকৃষ্ট করার জন্য যে আমার দিকে মেয়েরা থাকা ফেসবুকে সুন্দর ছবি দিচ্ছে কিসের জন্য মেয়েদেরকে দেখানোর জন্য ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে কাদের শুধুমাত্র মেয়েদের জন্য টিকটক আইডি খুলতেছে কাদের জন্য মেয়েদের জন্য আবার অনেক মেয়েরা আছে ছেলেদেরকে দেখানোর জন্য যে আমার দিকে আকৃষ্ট হোক আচ্ছা এরপরে কি বলছেন লা ইদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিনন রিহাহা আল্লাহর হাবিব বলছেন এরা জান্নাতে दाखिल তো হবেই না জান্নাতের গন্ধও পাবে না তাহলে হাদিসের শুরুর অংশ কি ওই সমস্ত নারী যারা পোশাক পরিহিতা কিন্তু নগ্ন খেয়াল করেন আমার কিছু মা বোন আছে এই বাংলাদেশেও ওপরে ধরেন কামিজ পরছে জামা পরছে নিচে কি পরেছে সব বোঝা যাচ্ছে ত্রিকোণ পোশাক পরিধান করেছে বাইরে হাঁটাচলা করতেছে তার তাল নাই যে পেছন সব কিছু বোঝা যাচ্ছে অনেক বোন আছে যারা এমন পোশাক পরিধান করেছে মোটা কিন্তু শারীরিক অবয়ব এবং আকার আকৃতি বোঝা যাচ্ছে এরকম কিন্তু অনেক বোন আছে সম্পূর্ণরূপে হারাম ইসলামী শরিয়ায় এটা কিন্তু জায়েজ নেই এটা সম্পূর্ণরূপে হারাম মা কা বুখতি যারা পরপুরুষকে আকৃষ্ট করবে মেয়েরা অনেক সময় পারফিউম ইউজ করে হারাম মানে বাইরে যদি যাই পরপুরুষকে আকৃষ্ট করার জন্য তাহলে ছেলে এবং মেয়ে এখন আমরা নিজেদেরকে জিজ্ঞেস করি যে কারা এই আচরণটা করে নারীদেরকে আসক মানে আকৃষ্ট করার জন্য ফেসবুকে ছবি আপলোড আবার পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য ফেসবুকে ছবি আপলোড এই আচরণগুলো কারা করে তারা জান্নাতের গন্ধ পাবে না জান্নাতে তারা দাখিল হবে না আল্লাহ সুহান তালা পবিত্র কারিমে কি বলছেন সুরায় আন্নিসা একশো আটচল্লিশ নম্বর আয়াত খেয়াল করেন লাই হাইবুল্লাহু জাহা বিস্বু ইমেরাল কৌলি ইল্লাহ মান গুলিম ওয়াকান আল্লাহ সামি কি বলছেন আল্লাহ কোন মন্দ কথার প্রচারণা ভালোবাসেন না তবে কেউ অত্যাচারিত হয়ে থাকলে তার কথা স্বতন্ত্র এবং আল্লাহ শ্রবণকারী মহা আন্নিসা একশো আটচল্লিশ নম্বর আয়াত কি বলছেন মন্দ কথার প্রচারণা এটা আল্লাহ ভালোবাসে না তবে অত্যাচারী হয়ে থাকলে সেটা ভিন্ন আল্লাহ শ্রবণকারী এবং মহাগানি কথার ক্ষেত্রে অশ্লীলতা কেউ আমরা প্রকাশ করি শারীরিক ভাবে আমরা কেউ অশ্লীলতা প্রকাশ করি অশ্লীল কথা বলতেছি হারাব শারীরিক ভাবে অশ্লীলতা প্রকাশ করতেছি হারাব অশ্লীল কথা অশ্লীল শারীরিক নিজেকে উপস্থাপন করা এটা ইসলাম সরিয়ে যায় রে এখন আপনাদের কাছে আমার একটা কথা আপনি যে পোশাকটা পরতেছেন এই জন্য কোরআনকালীন কি বলছে ওয়ালিবাস তাকুয়া যে আপনাকে যে পোশাকটা আপনি পরিধান করছেন এটা তাকুয়ার পোশাক কেনা ধরে নেন আপনি ভালো একটা পাঞ্জাবি পরেছেন দাবি করছেন আপনি পাঞ্জাবি এমনকি কিছু পাঞ্জাবি এখন বের হয়েছে বলছি যে পাঞ্জাবিগুলো একেবারে মেয়েদের কামিজের মতো ছেলেদের বুকটাও বোঝা যায় আবার যদি জিম করে তাহলে তো কোনো কথাই নাই আর সিক্স প্যাক প্যাটটাও পটেটি চিপস প্যাকেটের মতো দেখা যায় আর হাত গুলো মুরগির রানের মতো দেখা যায় আর কিছু পোলাপান এখন বাইরে হয়েছে যারা জিম করে জিম নিশিমে গিয়ে এই জিম নিশিমে গিয়ে যারা জিম করে কোনো কারণ ছাড়া এগুলো হাফ প্যান্ট পরে থাকে কোনো কারণ নাই দেখাচ্ছে যে আমার মাসাল গুলা এবং গোস্তগুলো কিন্তু কোনো চর্বি ছাড়া গোস্ত এরকম একটা ভাবসাপ কোন চর্বি নাই আমার শরীরের মধ্যে তো তুমি যে হাফ প্যান্ট পরে বিকেল বেলা হাইটে বেড়াইতেছো কারে দেখানোর লাগে দেখানোর লাগে কারে মূলত ওই মেয়েটাকে দেখানোর জন্য ওই চাষিকে দেখানোর জন্য ওই বন্ধু বান্ধবকে দেখানোর জন্য এটা কোনো ফ্যাশন হতে পারে না ছেলেদের এখন এই এই যে হাফ প্যান্ট পরা আপনি হাঁটুন এই নাভির নিচ থেকে নেই হাঁটু পর্যন্ত এটা তো আপনার সতর কিন্তু আল্লাহর হাবিব তো কখনো জীবনে একবারও কিন্তু এরকম বাইরে হয় নাই একবারও বাইরে হয় নাই নবীজির স্ত্রীরা কখনো এইভাবে বাইরে হয় নাই তাহলে আপনি কেন বের হচ্ছেন জায়জ নেই আল্লাহ তালা আমাদেরকে বুঝা তৌফিক দান করুন